বৃহস্পতির রাশি পরিবর্তন এবং মিথুন লগ্ন মিথুন রাশির কেমন কাটবে। পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ, এক বছরের কিছুটা বেশি সময় জুড়ে বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশভাবে থাকবে। বৃহস্পতি আপনাদের সপ্তমপতি ও দশমপতি হয়ে এখন একাদশভাবে অবস্থান করছে লাভের ঘরে, অত্যন্ত প্রফিটেবল এরিয়া সেটা যে কোনো প্ল্যানেটের জন্যই। এরপর পয়লা মে থেকে সে দ্বাদশভাবে যাবে, কী কী পরিবর্তন ঘটবে দেখুন। যারা বার্ষিক রাশিফলের ভিডিওটা আমাদের চ্যানেলে শুনেছিলেন, আমি সেখানে কিন্তু স্পষ্টভাবেই বলেছিলাম এই বৃহস্পতি মে মাসে পরিবর্তন হওয়ার পর বারোটা রাশি লগ্নের ক্ষেত্রেই একটা ম্যাসিভ চেঞ্জ আসবে। এই ভিডিওর মধ্যে আমরা জানব মিথুন লগ্ন মিথুন রাশির শুধুমাত্র বৃহস্পতির পরিবর্তনের ফলে কি কি ভালো ঘটনা ঘটতে চলেছে। এটা খুব গুরুত্বপূর্ণ জানবেন, এটা বার্ষিক রাশিফলের থেকে কম কিছু নয়। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা অবশ্যই কিন্তু মিথুন লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। লগ্ন না জানলে আপনি সেক্ষেত্রে রাশি ধরে দেখতে পারেন, আদারওয়াইজ ক্ষেত্রে লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই কিন্তু দেখবেন। সর্বপ্রথম বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন, রাশির দ্বাদশে যাচ্ছে আপনাদের পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ অবধি থাকবে। বৃহস্পতি বক্রি হবে নয়ই অক্টোবর, বৃহস্পতি মার্গী হবে মোটামুটি ফোর্থ ফেব্রুয়ারি অর্থাৎ চার ফেব্রুয়ারি। দেখুন এইখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, সর্বপ্রথম যে পরিবর্তনটা আমরা লক্ষ্য করব সেটি হলো ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা ভালো পজিশান মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু আসতে চলেছে। দেখুন সপ্তম ঘর থেকে ব্যবসা দেখে, ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বিচারে এই মুহূর্তে মিথুন লগ্নের কিন্তু গ্রোথটা ভালো আছে। যারা মোটামুটি চাইছেন ব্যবসা মানে করবেন বা ব্যবসা শুরু করবেন তারা এই মুহূর্তে করতে পারেন। এখনও বৃহস্পতি ট্রানজিট হয়নি, কিন্তু পয়লা মের পর থেকে কিন্তু বৃহস্পতি দ্বাদশে যাওয়ার পর জন্মস্থান থেকে দূরে যারা বিজনেস করছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো হতে চলেছে বলে আমি অন্তত মনে করি। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যদি অলরেডি আপনি করেন, বৈদেশিক মুদ্রায় উপার্জন করছেন, ডলারে উপার্জন করছেন, বা এমন কোনো বিজনেস যেটা করতে গেলে আপনাকে ফরেনের সঙ্গে রিলেট হতে হয়, সেই সমস্ত ব্যবসাগুলো কিন্তু এই মুহূর্তে আপনার ভালোই চলবে। এই পজিশনটা কিন্তু খুব ভালো বলে আমার মনে হয়েছে। এবং সবথেকে উল্লেখযোগ্য যে ব্যাপার, ব্যবসার ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বা বৈদেশিক ব্যবসা বাণিজ্যগুলো একটু স্লো যাদের চলছিল তাদের সেক্ষেত্রে কিন্তু এবার আস্তে আস্তে গ্রোথ ফিরতে চলেছে। এছাড়াও যদি দেখেন বৃহস্পতি আপনাদের দশমপতি, দশম মানে কি কর্মের ঘর, কর্মের অধিপতি গ্রহ একাদশভাবে আছে। এই মুহূর্তে যখন ভিডিওটা আমি আপলোড করছি পজিশন তো খুবই ভালো, এক কথায় বলতে গেলে কাজের দিক তো নো ডাউট খুবই ভালো, কারণ মিথুন লগ্ন যাদের তাদের যাদের কর্মপ্রাপ্তি এখনও অবধি হয়নি তাদের কিন্তু এখন কাজ পাওয়ার সুবর্ণ সুযোগ। কিন্তু দেখুন মিথুন লগ্নের দশম ঘরে কিন্তু অলরেডি রাহু ঢুকে গিয়েছে গত বছরে এই দু হাজার তেইশেই মোটামুটি তিরিশে অক্টোবরের পর থেকে। এইবার আমি বলবো বৃহস্পতি একাদশভাবে এই মুহূর্তে আছে, লাভ দিচ্ছে। কিন্তু বৃহস্পতি যখনই আপনি জানবেন ওই দ্বাদশভাবে ঢুকবে, দ্বাদশ হচ্ছে কি একটা দশমপতি যখন দ্বাদশে স্পেশালি যাবে, অর্থাৎ কর্মের অধিপতি গ্রহ দ্বাদশে যাবে এবং কর্মভাবে তো অলরেডি রাহু আছেই, তাতে করে কী হবে, রাহু যেহেতু পরিবর্তন ঘটায়, আমি অনেকবার আগের ভিডিওগুলোতে বলে আসছিলাম, এবার দ্বাদশে যাওয়ার জন্য জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির একটা প্রবাবিলিটি যেমন তৈরি হবে, তেমনি মিথুন লগ্নের ক্ষেত্রে অলরেডি যারা বিদেশেই রয়েছেন তাদের আবার নিজ হোম গ্রাউন্ডে, হোম কান্ট্রিতে ফিরে আসার একটা কানেকশান কিন্তু তৈরি হবে। তবে যারা কাজ খুঁজছেন এই সময় কিন্তু চেষ্টা করবেন পয়লা মের পর থেকে লক্ষ্য করে দেখবেন কিছুটা হলেও জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তির একটা প্রবাবিলিটি তৈরি করবে। এটা ছাড়াও আরও যেটা তৈরি করতে পারে বলে আমি মনে করি সেটি হচ্ছে কি কাজের ক্ষেত্রে একটু বাড়তি ওয়ার্কলোড, বাড়তি প্রেশার, এগুলো কিন্তু কিছুটা বাড়াবে। এমনি কিন্তু ভালো, খুব একটা খারাপ নয়, তাও আমি বলবো যে কাজের প্রেশার, কাজের খাটাখাটুনি বা কাজের একটা রেসপন্সিবিলিটি, কাজের দায়িত্ববোধ যেটাই বলেন না কেন, সেগুলো কিন্তু কিছুটা বাড়তে চলেছে বলে আমি মনে করি। ব্যবসার দিক তো আমি বললামই মোটামুটি ভালো। আচ্ছা, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এখানে একটা আমার কথা বলার আছে। পার্টনারশিপ ব্যবসা যারা করেন, তা মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি যখন বক্রি হবে সেই পিরিয়ডটা একটুখানি অ্যাভারেজ আপনার চলতে পারে, এই ধরুন নয়ই অক্টোবর থেকে চৌঠা ফেব্রুয়ারি অবধি। সেটা আমি অবশ্যই যখন তখনকার ভিডিওগুলো আপলোড করব তখন আমি বলবো। এখন ছোট করে বলছি, আদারওয়াইজ ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা এই মুহূর্তে তো প্রফিট চলছে, এরপরেও কিন্তু পার্টনারশিপ ব্যবসা প্রফিট কিন্তু চলবে, সেই জায়গাটা কিন্তু ঠিক থাকছে। তবে হ্যাঁ, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু লাভ আছে। এই মুহূর্তে পয়লা মের পর থেকে সময়টা কিন্তু ভালো পড়বে। জন্মস্থান থেকে দূরে যদি আপনি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করতে চান, পার্টনারশিপ ব্যবসা, সেটা আপনার কিন্তু ভালো চলতে পারে। পার্টনারশিপ ব্যবসায় যদি ফরেনে ব্যবসা করেন সেটা কিন্তু আপনার মোটামুটি চলবে। আচ্ছা, যেটা বলছিলাম, এটা গেল বৃহস্পতির নমিনাল একটা ট্রানজিটের কথা। এরপর আরও একটা জিনিস আমি বলবো, বিবাহের ক্ষেত্রে এই মুহূর্তে মিথুন লগ্নের কিন্তু সময়টা যথেষ্ট ভালো। লক্ষ্য করে দেখবেন মিথুন লগ্ন যদি আপনার হয় বা বিবাহের বয়স কাছাকাছি আছে কিন্তু বিবাহ হচ্ছে না বা আটকে গিয়েছিল, এই মুহূর্তে কিন্তু বিবাহের জায়গাটা ওপেন্ড আপ হতে চলেছে, যেহেতু একাদশে আছে। আমি বলছি না কি যে প্রত্যেকেরই সমানভাবে হয়ে যাবে, কারণ দেখুন বিবাহ প্রেম এমনই একটা ব্যাপার, জন্মছকের কানেকশান যদি প্রমিনেন্ট না থাকে গোচরের কানেকশানে তো কিছু হয় না। তাই জন্যেই তাও আমি বলবো জন্মকালীন হরোস্কোপ যদি সপ্তম ভাব বৃহস্পতি কিছুটা হলেও ভালো থাকে বা সপ্তম ভাব যদি বলবান হয়, তাহলে এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটা পজিশন আপনারা হোল্ড করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আমি বলতে পারি। এমনকি দাম্পত্য জীবনে আপনার সুখী দাম্পত্য জীবনে আপনারা ফিল করতে পারেন। কিন্তু ওই যে একটা কথা আমি বলছি আপনাদের, প্রত্যেকের জন্মছকটা সমান হয় না, এটা একটা প্রবলেম হতে পারে। তো যাদের ক্ষেত্রে হচ্ছে না তাদের জন্য আমি বলবো, এই যে সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে যাওয়ার জন্য আপনারা যারা বিবাহিত আছেন, ম্যারিড অলরেডি, আপনাদের মধ্যে যারা ভিডিওটা শুনছেন যারা অলরেডি ম্যারিড, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। আপনাদের যে পার্টনার তার জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির কিন্তু কানেকশান এই সময় কিন্তু ক্রিয়েট করবে। আবার এটাও একটা কথা লক্ষ্য করে দেখবেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছুটা কিন্তু ডিস্টেন্স বৃহস্পতি দ্বাদশে গিয়ে কিন্তু বাড়াতে পারে। প্রত্যেকের জন্য কি সমান ফল হবে? না, এটা কখনো কিন্তু হয় না। প্রত্যেকটা মানুষেরই, অনেকেই যারা পাঁচশো জন এই ভিডিওটা শুনছে, পাঁচশো জনেরই মিথুন লগ্ন, পাঁচশো জনের কি সমান ফল হবে? না। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে, যাদের জন্মছকে বৃহস্পতি একেবারে সেম পজিশনে আছে, যাদের জন্মছকে বৃহস্পতি শুক্রের নক্ষত্রে আছে বা বৃহস্পতি বক্রী আছে, তাদের জন্য, সেই সমস্ত মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বা ব্যক্তিদের জন্য আমার একটাই কথা বলার, পার্টনারের সঙ্গে কিছুটা কিন্তু ডিস্টেন্স ক্রিয়েশন হতে পারে বা বিবাহের ক্ষেত্রে তাদেরই একমাত্র কিছুটা বাধা বিপত্তি আসতে পারে। এমন নয় কি যে সব খারাপ হয়ে যাবে, সেটা নয়, কিন্তু কিছুটা বাধা বিপত্তি আপনারা ফেস করতে পারেন। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু ভালো। আচ্ছা, এইবার আমি বৃহস্পতির দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করি। তিনটে বৃহস্পতির দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম। আপনাদের যে ঘরে বৃহস্পতি আছে সেখান থেকে বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে দৃষ্টি দেবে পয়লা মে থেকে। প্রথম দৃষ্টিটা নিয়ে কথা বলা যাক, যেটা বৃহস্পতির পঞ্চম দৃষ্টি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তির শরীর কেমন আছে। সর্বপ্রথম আমি এই কথাটা বলবো। দেখুন, অলরেডি সেখানে কেতু উপস্থিত এবং মাতৃস্থানের জায়গাটা কেতু কিন্তু ব্লক করে রেখেছে এবং মায়ের দিকটা কিন্তু বেশ কিছুটা ট্রাভেল দিচ্ছে। আমি বার্ষিক রাশি বলে এই কথাগুলো অলরেডি বলেছিলাম, কিন্তু এই বৃহস্পতি পয়লা মে যখন আপনার দ্বাদশে চলে আসবে, সেখান থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরকে দেখলে সেখানে কিন্তু মা বা মাতৃস্বাস্থ্যের কোনো উন্নতি হতে পারে। বৃহস্পতির দৃষ্টি সর্বদাই অমৃতময় দৃষ্টি, আর যেহেতু সেই বৃহস্পতির দৃষ্টি অমৃতময় দৃষ্টি, বৃহস্পতি যখনই চতুর্থভাবে দৃষ্টি দেবে তখনই কিন্তু মা বা মাতৃস্বাস্থ্যের দিকটা কিন্তু একটা স্টেবল জায়গায় যাবে। মায়ের হেলথ খুব খারাপ থাকলে সেখান থেকে কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ হবে, এমনকি মায়ের থেকে আপনি কোনো সাহায্য পেতে পারেন। তবে বৃহস্পতি দ্বাদশ থেকে চতুর্থে কানেকশান করবে, চতুর্থ হচ্ছে গিয়েও দ্বাদশ হচ্ছে কিন্তু জন্মস্থান থেকে দূরে, একটু আগেই আমি বলেছি। তাই জন্মস্থান থেকে দূরে যারা থাকেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ কিছুটা পজিটিভ হতে পারে, বা জন্মস্থান থেকে দূরে যাবার একটা রাস্তা ক্রিয়েট হতে পারে। এমন নয় কি যে বৃহস্পতি পয়লা মে ট্রানজিট করলো আর আপনার অমনি দোসরা মে আপনি বাইরে চলে গেলেন, সেটা নয়, কিন্তু এমন সিচুয়েশান হতে পারে যে পরবর্তীকালে যাওয়ারও কোনো রাস্তা ক্রিয়েট করতে পারে। এটা একটা ভালো পয়েন্ট বলে আমার মনে হয়েছে। গৃহ নিয়ে সমস্যা কিন্তু মিটবে, বাড়িতে বাস্তুগত কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু একটা ওয়ে আউটের রাস্তা আপনি কিন্তু পাবেন। আপনার মন যে বিক্ষিপ্ত থাকে, মন যে আপসেট থাকে, চতুর্থে কেতু থাকলে কি হয়, মানুষকে না খুব সেপারেট করে তোলে। প্রত্যেকটা মানুষের জন্য না হলেও স্পেশালি কিছু মানুষের জন্য যাদের জন্মছকে পার্টিকুলারলি কেতুর প্রভাব বেশি, তাদেরকে কেতু কিন্তু খুব সেপারেট করে তোলে। তাই সেপারেট যে করে তোলে, বৃহস্পতির দৃষ্টি এখানে কিন্তু অনেকটা কিন্তু ব্যালেন্স করবে আপনাদের। এটা কিন্তু খুব ভালো পয়েন্ট বলে আমার মনে হয়েছে। এছাড়াও গেজেটসের ক্ষেত্রে, গেজেটস কেনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু বেশ ভালো হতে পারে। চতুর্থ বৃহস্পতির দৃষ্টি আপনার মন মানসিকতায় কেতু যে নেগেটিভিটিটা ফেলছিল সেটা কিন্তু বৃহস্পতি এসে অনেকখানি কিন্তু মিনিমাইজ করবে, এটা একটা ভালো সাইন। তারপর সপ্তম দৃষ্টি বৃহস্পতির কোথায় পড়ছে আমাদের দেখা যাক। সপ্তম দৃষ্টি বৃহস্পতির পড়বে কিন্তু ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব থেকে আমরা কী দেখি? ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, পুরনো কোনো অসুখ থাকলে সেটার যে বহিঃপ্রকাশ সেইটা, হ্যাঁ, ছোটোখাটো কোনো রোগ লেগে থাকা, যারা যাদের এই সমস্যাগুলো হয় তাদের সেই ঘরটাতে, এমনকি কম্পিটিশান হাউস বলেও অনেকে বলে, প্রতিযোগিতা ঘর বলে, অনেক কিছু বলে, যে কোনো জায়গায় যে কোনো রকমের স্ট্রাগেল, শত্রুপক্ষ, এগুলো সব কিছুই বলে। সেখানে বৃহস্পতির দ্বাদশ ঘর থেকে দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি দিয়ে বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবকে দেখবে, এই সমস্ত জায়গায় কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। যেমন ধরুন শত্রুপক্ষের প্রভাব অনেকটা কমবে, কম্পিটিশানের জায়গায় সাফল্যের রাস্তা তৈরি হবে এবং কম্পিটিশানের ঘরে যে ঘরটাতে বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দেবে সেই ঘরে অলরেডি শনি দৃষ্টি দিয়েই রেখেছে, দশম দৃষ্টি দিয়ে দেখছে, সেটা আপনাদের ষষ্ঠ ঘর, এবং বৃহস্পতি দ্বাদশ ঘর থেকে দৃষ্টি দিচ্ছে। তো বৃহস্পতি শনি যুগ্মভাবে যে ঘরে দৃষ্টি দেবে সেই ঘরের কার্যকারিতাটাও কিন্তু সুপার স্ট্রং হয়ে উঠবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমি মনে করি যে কম্পিটিশানের জায়গায় যথেষ্ট সাফল্য পাবেন, চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে যথেষ্ট সাফল্য আপনার কিন্তু আসছে। যে যে কাজে এতদিন বাধা পাচ্ছিলেন তাদের সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। পুরনো কোনো রোগ ভোগ থাকলে সেটা যদি বহিঃপ্রকাশ হয় সেখান থেকে একটা রিকভারির রাস্তা বৃহস্পতি কিন্তু এখানে ক্রিয়েট করে দেবে। তো ভালো এই জায়গাগুলো বোঝা গেল। এরপর বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনাদের অষ্টমভাবে। অষ্টম হচ্ছে কি পরিবর্তনের ঘর। এইবার কি অষ্টম যে পরিবর্তনের ঘর, অষ্টম ঘর সেকেন্ড ম্যারেজও অনেকে বলে। তো যাই হোক, তো এই যে অষ্টম ঘরে বৃহস্পতির যে নবম দৃষ্টি পড়বে, এখান থেকে অষ্টম দ্বাদশের যে কানেকশানটা তৈরি করবে কিছুটা ফাটকা ইনকাম বাড়িয়ে দেবে। যে সমস্ত কাজে একটু ফাটকা ইনকাম হয়, যেমন শেয়ার মার্কেট হতে পারে, মানে ফাটকা যাতে কাঁচা ইনকাম হয় সেই ইনকামগুলো কিছুটা যেমন বাড়বে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু এখানে ভালো প্রবাবিলিটি কিন্তু তৈরি করবে। তো এই জায়গাগুলো আমার ভালো বলে মোটামুটি মনে হয়েছে। এছাড়াও আমি এইটুকু বলবো যে আধ্যাত্মিকতার প্রতি ন্যাক বা কোনো গুরু সান্নিধ্য পাই ঘটনাগুলো কিন্তু বৃহস্পতি ট্রানজিটের ফলে আপনাদের জীবনে ঘটতে পারে। তো সার্বিকভাবে বৃহস্পতির ট্রানজিট এমনি কিন্তু খুব একটা খারাপ যাবে না, মোটামুটি কিন্তু ভালোই যাবে। তো কী কী ঘটনা ঘটবে পরবর্তীকালে অন্যান্য ট্রানজিটের জন্য আমি আরও মানে আপলোড করতে থাকবো। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।